বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শীতের সবজি দিয়ে খুবই মজার একটা ভাজি করে দেখাবো। আশা করি এই ভাজির রেসিপিটি আপনাদের ভালো লাগবে। শীতের সময় তো বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, এভাবে ভাজি করে খেয়ে দেখবেন খুবই মজা হয় এই ভাজিটা খেতে। এখানে আমি এই যে 6 রকমের সবজি নিয়েছি, গাজর, আলু, ফুলকপি, ব্রোকলি, সিম, পেঁয়াজকলি। আর সবজিগুলো দেখুন কি সুন্দর কালারফুল সবজি। বিভিন্ন কালারের সবজি দিয়ে ভাজি করলে দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই মজা লাগে। এই যে আমি এখানে সবজিগুলো সব কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সব সবজি আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে আমি 2 কোয়া রসুন কুচি আর 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, এজন্য আমি আপনাদেরকে দেখাতে পারিনি। এখানে 2 কোয়া রসুন কুচি করে দিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি পেঁয়াজ আর রসুনটা হালকা করে একটু ভেজে নিব। পেঁয়াজ রসুনটা ভেজে নিয়ে এর ভিতরে আমি 5টা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নিব। কাঁচা ভাব দূর হওয়া পর্যন্ত আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন এর ভিতর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিব আমি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এভাবে তেলের মধ্যে একটু ভেজে নিলে দেখবেন সুন্দর একটা কালার আসে সবজিতে। এখন এই যে আমি কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে নিব। কালারটা দেখুন দেখতে এত সুন্দর লাগছে। এই শীতের সময় সবজির কালারগুলো দেখলেই কিন্তু খুবই খেতে ইচ্ছা করে। যে সব ভালো করে আমি একসাথে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা 5 মিনিটের মতো রান্না করে নিব। এই সবজিতে কোনো এক্সট্রা পানি দিতে হবে না, এই সবজি থেকেই যে পানিটা বের হবে সেটা দিয়েই কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। যে 5 মিনিট পরে আবার আমি নেড়ে দিলাম। এই যে বেশ খানিকটাই কিন্তু পানি বের হয়েছে। এখন এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো এটা রান্না করে নিলাম। সবজিটা কিন্তু 50%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই ভাজি করার সময় বাকিটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু ছোট টুকরো করে কেটে নিয়েছি, এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এখন আমি এই সবজিটা এভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। মিডিয়াম টু লো হিটে আমি এই সবজিটা ভেজে নিচ্ছি। এই সবজির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে একটা লাইক দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে সবজিটা আমি এভাবে বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নিচ্ছি। আর এই সবজিটা দিয়ে কিন্তু রুটি পরাটা খেতে খুবই ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। আর এই সবজি দিয়ে কিন্তু বিকালের নাস্তার পুর হিসাবেও ব্যবহার করা যায়, যেমন ভেজিটেবল রোলও বানানো যায়। এখন আমি এই যে সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। শীতের সবজিতে কিন্তু ধনিয়া পাতা দিলে এর টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যে খুব সহজেই হয়ে গেল শীতের কালারফুল সবজি ভাজি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।